তো hello friends, good morning, welcome back to our YouTube channel. তো আমি আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। তো চলো আজকে পুরো দিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালোই আছো, সবাই ভালো থেকো, আমাদেরকেও একটু সাপোর্ট করো। চলো আমাদের ভিডিওটা দেখতে থাকো। চলো ওইদিকে মাছ বিক্রি করতে এসছে, চলো মাছটা নিয়ে আসি। ওইদিকে ডাকছে, মানে মাছ বিক্রি করতে এসছে একটা কাকা। তো চলো দেখি কি কি মাছ নিয়ে এসছে, কি মাছ নেবো দেখি। তো চলো ওইদিকে শিল্পী মনে হয় মুড়ি খাওয়ার তরকারি করছে, চলো এসে তোমাদেরকে দেখাবো, মাছটা আগে নিয়ে আসি চলো।
তো দেখো আমি চলেও এসেছি। দেখো এখানে হাঁড়িতে ছোট ছোট সিলভার ছিল, আর এই দেখো এখানে ছোট ছোট মানে ঝোলাতেও ছোট ছোটই মাছ আছে, কাতলা, মানে ছোট ছোট কাতলা আছে। আর ওইদিকে একটা ঝোলাতে মনে হচ্ছে বড় বড় দুটো কাতলা আছে। তো একটা দাদু মাছ নিচ্ছে, মাছটা নিয়ে নে, তারপর আমি নেব, দেখি কি মাছ নেবো, আগে দেখে নিই।
কি মাছ?
কাতলা, কাতলা মাছ এই একটাই ছিল, এইরকমই মাছ, আর সব ছোট ছোট মাছ। চলো চলো আর ভিডিও।
তো ওইদিকে তো মাছ নিয়ে এলো, কাতলা মাছ তোমরা দেখলে। আর এই যে এইদিকে দেখো আমি এখন মুড়ি খাওয়া তরকারি করছি। তো আজকে আলু বেগুনের তরকারি করব। আর মারা তো এবেলা আসবে না, মারা বলছে যে খাওয়া দাওয়া করে বিকেলে আসবে, তো দুজনের জন্যই দেখো তরকারি করছি। আর আমার তরকারি করা হয়ে গেছিলো, তারপরে ওকে মুড়ি দিয়ে দিয়েছিলাম, ও খিদে পেয়েছে বলছিল। তারপরে এই যে দেখো আমি এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এরপরে মাছটা বাছা হয়নি, তো এরপরে মাছটা বাছবো আর কিছু সারবো। আজকে মানে সকালে কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, তো সেগুলো কাচবো। তো এখন ঝাড়টা দিই, তারপরে আবার ওই কাজগুলো করতে হবে। তো চলো তাড়াতাড়ি কাজগুলো করি, তারপর আবার রান্না আছে, ঠাকুর পুজো আছে, তো সবই করতে হবে। তো এই যে দেখো আমি এখন মাছটা বেছে নিচ্ছি। সকালে ও যে মাছটা নিয়ে এলো তোমরা তো দেখলে। আর ওইদিকে আমার মানে ঝাঁট দিয়ে এখন আমি কলতলা এসেছি। তো মানে মাছটা খুব স্লিপ কাটছে হাতে, তো যাই হোক। আর মাছটা মানে অনেক রকমই মাছ ছিল, ও মানে অনেক রকমই মাছ ছিল, আর কাতলা মাছটা নিয়ে এলো। তো কাতলা মাছ মানে আরও ছিল কাতলা মাছ ছোট ছোট, তো এই মাছটাও নিয়ে এলো, 400 450 হবে। তো আমরা মানে মারা তো ও বিকেলে আসবে আর আমরা দুজন আছি, তো এর থেকে বড় মাছ আর ছিলও না, তো মানে একরকম দেখেই নিয়ে এলো। তো যাই হোক দেখো মাছটা এখন আমি কেটে নিচ্ছি, এরপর আবার মাছটা নুন ওইদিকে নিয়ে যাব, ওকে বলবো একটু নুন মাখিয়ে রেখে দিতে। তো এই যে দেখো মাছটা আমার কাটা হয়ে গেছে, তো ওকে বলবো একটু নুন মাখিয়ে মানে ঘরে রেখে দিতে। তো তোমরা তো দেখলে যে আমার মাছ বাছা হয়ে গেল। তারপরে তোমাদেরকে তো বললাম যে সকালে মানে জামা কাপড় ভিজিয়েছিলাম, তো ওগুলো কাচার পরে স্নান করে নিয়েছিলাম। আর এই যে দেখো আমি এখন স্নান করে চলে এসেছি। তো আজকে আর মাথাটা ধুইনি, মাথাটা খুব ব্যথা করছে সকাল থেকে। তো আর এই যে দেখো আমি কাপড় জামাগুলো এখন মানে মিলে দিচ্ছি। তো আজকে মনে হয় সব থেকে ভালো রোদ, মানে 2-3 দিন তো রোদ সেরকম হয়নি, কালকে একটু হয়েছিল, আর আজকে সেরকম রোদটা বেশ ভালোই হয়েছে।
তো তারপরে জামা কাপড় মেলার পর আমি ঠাকুর পুজো করে নিয়েছিলাম, তারপরে কিছু মানে অল্প মুড়িও খেয়েছিলাম। আর এই যে দেখো, তো ওইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখন এই যে রোদ্রে দেখো আমি তরকারিগুলো কেটে নিচ্ছি। তো মানে চালাতে রান্না করছি, তো চালাটা খুব ঠান্ডা, সেই জন্য ওই রোদে বসে বসে দেখো সবজিগুলো কেটে নিচ্ছি। তো আজকে বাঁধাকপি তরকারি হবে, সে কারণে বাঁধাকপিটা এখন কাটছি। আর ভাবছি যে একটু ডাল করব। তো এই যে বাঁধাকপিটা আমার কাটাও হয়ে গেছে দেখো। আর এই তোমাদেরকে বললাম যে ভাত মানে বসিয়ে দিয়েছিলাম, তো এই যে ভাতটা এখন ফুটছে।
তো তোমরা তো দেখলে শিল্পী বাড়িতে রান্না করছে। তো আমি রাস্তায় চলে এসেছিলাম, রাস্তায় এসে দেখছি যে কাকুটা সাপ খেলাতে চলে এসছে। তো তোমাদেরকে দেখায় চলো সাপ খেলা, তো আমিও দেখবো। তো এই যে দেখে বলছে যে আমার হাতে ফোন দেখে কাকাটা বলছে যে যেন এই ভিডিও কোথাও না ছাড়তে। তো কী ভেবে ভিডিও করলাম আর কি হয়ে গেল, তো তোমাদেরকে তো দেখাতে পারলাম না, এক ভেবে ভিডিও করলাম আর এক হলো। তো চলো আমি সাপ খেলাটা একটু দেখে নিই।
তো বন্ধুরা আমি স্নান টান করে চলে এসেছি, শিল্পীর ওদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখছি ওখানে রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এবার ভাত খাবো, দেখি আজকে কী কী রান্না হয়েছে তোমাদেরকেও দেখাই।
চলো যাই দেখি কি রান্না হয়েছে, শিল্পী আজকে কী কী রান্না করেছে।
তো চলো দেখি।
তো এই দেখো আজকে হয়েছে মাছের টক, এটা মনে হচ্ছে মাছের টক, আলু টমেটো এসব দিয়ে মাছের টক হয়েছে। এই যে ভাত, আর এই দেখো একটা মাছ ভাজা রেখেছে শিল্পী আমার জন্যে, আলু সিদ্ধ, আর ওইদিকে দেখো ডাল হয়েছে, আর ওটা বাঁধাকপি গাজর আলু দিয়ে তরকারি, বাঁধাকপির তরকারি। তো এই সবগুলোই আজকে রান্না করেছে শিল্পী। তো মা বাবারা এখনও আসেনি, বললো যে খাওয়া দাওয়া করে বিকেলের দিকে মনে হয় আসবে। তো চলো এবার আমি আর শিল্পী এবার ভাত খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। চলো এবার ভাত খেয়ে নিই আমরা।
ফ্রেন্ডস আমার খাওয়া দাওয়া হয়ে গেল, মানে অনেকটাই টাইম হয়ে গেছে। খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, তারপরে দেখো আমি খেলতে যাচ্ছি, ক্রিকেট খেলতে যাচ্ছি। তো চলো এবার খেলতে যাবো। এই দেখো এই ব্যাটটা দেখছো, এই ব্যাটটা আমার ভাই কিনেছে, তো ভালো। চলো, হ্যাঁ ভাই কিনেছে, ভাই তো এখন নেই, সেই গেছে বা মা বাবার সাথে ভোজ খেতে। তো চলো এবার আমি খেলতে যাব। দু একদিন খেলাও হয়নি, কিছুদিন আগে একটা বৃষ্টি হলো, তার জন্য পিচটা ভিজেছিল, তার খেলা হয়নি। তো চলো এবার খেলতে যাই, চলো খেলে আসি একটু। শিল্পী ওইদিকে খাওয়া দাওয়ার পরে বাসন টাসন ধুচ্ছে, তো একটু পরে মনে হয় বিকেলের দিকে মা বাবারা আসবে। তো চলো খেলে আসি আজকে। তো ফ্রেন্ডস আমাদের খেলা হয়ে গেল, এরকম এখন বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি যাই, ওইদিকে মনে হয় মা বাবা চলে এসেছে, গিয়ে দেখি মা বাবা এসছে কি না। তো চলো এবার বাড়ি যাই, এখানে খেলাও হয়ে গেছে অনেকটা, মানে সুন্দর লাগছে। এবার ভিডিও ছাড়ার সময় হয়ে যাচ্ছে। তো চলো এবার আমি বাড়ি যাই।
দেখো আমি বাড়ি এসে দেখছি যে মা বাবা চলে এসেছে, দেখো মা চলে এসেছে, দেখো এই দেখো বাবা এসে শুয়ে পড়েছে ঢাকা নিয়ে, দেখো মা বাবা চলে এসেছে, আর ভাই বেরিয়ে গেল রাস্তা দিয়ে। আর দেখো এই দেখো শিল্পী জামা কাপড় গুছাচ্ছে।
তো এই যে দেখো এখন সন্ধে লেগে গেছে, তো আমি সন্ধে জেলে নিচ্ছি। আর মাদের আসতেও তো দেখলে যে সন্ধে সন্ধে লেগে গেল, মানে মা বাবা একটু সন্ধে করে এসছে। আর এই যে দেখো এই প্রদীপটা দেখাচ্ছি, তো ওটা মায়ের মন্দিরে দেবো, তো ওটা প্রত্যেকদিন মায়ের মন্দিরেই দিই। তো এই যে দেখো আমি এখন চলেও এসেছি। আর এই যে এই প্রদীপটা দেখছো, তো এটা ঘরেই থাকে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এই মূর্তিটা, তো আমরা মানে বাড়ির সবাই মিলে একবার তারাপীঠ গেছিলাম বেড়াতে ঘুরতে, তো ওখান থেকে ওই মায়ের মূর্তিটা কিনে আনা হয়েছে, মানে সবাই মিলে আর কি পছন্দ হয়েছে সবারই, তো সেই কারণেই কিনে এনেছে মূর্তিটা।
তারপর শিল্পী সন্ধে জ্বালা হয়ে গেছিলো। তারপর চাটা খাওয়ার পর দেখো শিল্পী এখন ভাত বসিয়ে দেবে। ওইদিকে মা বাবা চলে এসছে, তোমরা তো দেখলেই। তো এখন ভাতটা বসাবে দেখো, তার জন্য দেখো চালগুলো ধুয়ে নিচ্ছে, এরপরে ভাতটা বসিয়ে দেবে। তো দেখো শিল্পী ভাত বসিয়েও দিয়েছে, বা চালগুলো ধুয়ে ধুয়ে নিয়ে এলো, সেগুলো দিচ্ছে। তো এবারে ভাতটা হোক, তারপরে সবাই মিলে একসাথে ভাত খেয়ে নেবো। তো ভাতটা হতে কিছুক্ষণ তো টাইম লাগবে। তো ভাতটা হয়েও গেছে, দেখো আমরা এখন ভাত খেতে বসেও গেছি। দেখো শিল্পী মা, দেখো মা ভাত দিচ্ছে। তো শিল্পী ওইদিকে মানে ভাত খেতে বসে গেছে, এদিকে ভাই বসে আছে। তাহলে এবার ভাতটা খেয়ে নিই।
তো ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা ঘুমোবো। দেখো শিল্পী মশারিটা নিয়ে শুয়েও পড়েছে, ওর আজকে খুব মাথা ব্যথা করছে, তার জন্য শুয়ে পড়েছে। এরপরে আমাকে গিয়ে আবার ভিডিও এডিটিং করতে হবে। তো চলো, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। তো বন্ধুরা, আমাদের শর্ট ভিডিও তোমরা দেখছো না বলো, তো শর্ট ভিডিওগুলো দেখো। আমরা প্রত্যেক দিন বলছি, তো অবশ্যই যেন শর্ট ভিডিওগুলো দেখো। তো এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। চলো গুড নাইট বন্ধুরা, টাটা বাই বাই, আবার পরের দিন ভিডিওর সাথে দেখা হবে।